নমস্কার, BpointH YouTube চ্যানেলে প্রত্যেককেই স্বাগতম জানাই। নতুন বছর শুরু হতেই শুরু হয়েছে গ্রহ নক্ষত্রের রাশির বদলের হিড়িক। জ্যোতিষশাস্ত্র অনুসারে 2024 সালের প্রথম মাসের 18 ও 19শে জানুয়ারি অত্যন্ত শুভ ও বিশেষ হতে চলেছে, কারণ এই দুটি দিনেই পালিত হচ্ছে বছরের অন্যতম বিরল একটি যোগ, গজকেশরী রাজযোগ। এই যোগ শেষ হবে 20 জানুয়ারি সকালে। আর এই যোগ তৈরি হয় যখন যে কোনো একটি রাশিতে চন্দ্র ও দেবগুরু বৃহস্পতি উভয়েই মিলিত হয়। তাই এই শুভ দিন সব রাশির জাতক জাতিকাদের জন্য বিশেষ হতে চলেছে। জ্যোতিষশাস্ত্রের মতে সর্বার্থ সিদ্ধি যোগ ও সিদ্ধিযোগ গঠিত হচ্ছে 18ই জানুয়ারি। সর্বার্থ সিদ্ধি যোগ ও গজকেশরী যোগের জেরে 5 রাশির জন্য সেরা হতে চলেছে। সোনার মতো উজ্জ্বল ও সুখ সমৃদ্ধিতে ভরপুর হয়ে উঠবে এই 5 রাশির ভাগ্য। সেই রাশির তালিকায় আপনার রাশি আছে কি না জেনে নিন এখানে। মেষ রাশি, এই বিশেষ রাজযোগের কারণে এই রাশির পরিবেশ থাকবে অনুকূল, ঘুর জুড়ে শুধু থাকবে আনন্দে, মানসিক শান্তি বজায় থাকবে। যে কাজই করুন না কেন আপনি তাতে সফল পাবেন। শ্বশুর বাড়ির কাছ থেকে ভালো খবর পেতে পারেন। হঠাৎ আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। আর্থিক অবস্থার উন্নতি হবে, আগের থেকে বেশি টাকা আয় করতে পারে। বন্ধুদের সঙ্গে ভালো সময় কাটবে। মিথুন রাশি, এই রাজযোগের কারণে আর্থিক দিক ও সামাজিক জীবনের চরম শান্তি লাভ করতে পারেন। যশ খ্যাতি বাড়বে দ্বিগুণ। অর্থের আগমন ভালোই হবে। আয় বৃদ্ধির কারণে অর্থের দুশ্চিন্তার অবসান হবে। কর্মক্ষেত্রে বসের সুজনের থাকবেন। পদোন্নতি বা বেতন বৃদ্ধির সুবিধা পেতে পারেন। ব্যবসায়ীরা লাভবান হবেন। অবিবাহিতদের বিয়ের প্রস্তাব আসতে পারে। সন্তানদের কাছ থেকে ভালো খবর পাবেন। কর্কট রাশি, গজকেশরী রাজযোগের কারণে কর্মজীবনে দারুণ সুবিধা পাবেন। বেতন এবং পদ দুটোই বাড়তে পারে। সমাজে সম্মান ও সম্পদ বৃদ্ধি পেতে পারে। নতুন গাড়ি কেনার সম্ভাবনা রয়েছে। এই সময়ে আপনি সরকারি সাহায্যের সুবিধা পেতে পারেন। পারিবারিক সুখ ও সুযোগ সুবিধার জন্য অর্থ ব্যয় হবে। দাম্পত্য জীবন সুখেই কাটবে। তুলা রাশি, রাজযোগের কারণে জীবনে আসবে আনন্দের বন্যা। পরিবার ও বন্ধুদের সঙ্গে মজা করবেন, তাতে মানসিক চাপ উপশম হবেই অনেকটাই। নতুন কার ওর সঙ্গে দেখা হতে পারে। খ্যাতি ও গৌরব বৃদ্ধি পাবে। সমাজে সম্মান বাড়বে। বৃশ্চিক রাশি, এই দুদিনের আত্মবিশ্বাস ও সাহস থাকবে তুঙ্গে। আপনার চালে শত্রুদের ষড়যন্ত্র ব্যর্থ হবে। কর্মজীবনে সাফল্যের পর সাফল্য পাবেন। কর্মক্ষেত্রে পরিবেশ থাকবে অনুকূল। হঠাৎ করে আটকে থাকা টাকা হাতে পেতে পারেন। স্বাস্থ্য ভালো হবে। এই 5টি রাশির কিন্তু ভাগ্য খুলতে চলেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। ধন্যবাদ।